এই ভিডিওতে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কোড দেখিয়ে দিব, যেই কোডটা আপনি যে কোনো ব্যক্তির মোবাইলে ডায়াল করলে ওই ব্যক্তি কাঁদতে বাধ্য হবে, কারণ তখন ওই ব্যক্তির কাঁদা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই কাজটা আপনি আপনার যে কোনো ফ্রেন্ডের মোবাইলে ট্রাই করে একটু মজা করতে পারেন। সো অবশ্যই পরবর্তীতে এই কোডটা আপনি খুলে নেবেন, কারণ এই কোডটা যদি ওই ব্যক্তির মোবাইলে লাগানো থাকে তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি বড় একটা ঝামেলার সম্মুখীন হতে পারে। সো অবশ্যই এই কোডটা লাগানোর পর পরবর্তীতে আপনি আবার এই কোডটা খুলে নেবেন। কোডটি হচ্ছে star two one star zero one six zero. তারপর এখান থেকে হ্যাশ প্রেস করবে, করার পর এখান থেকে আপনি কল দিবেন। কল দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে call forwarding registration was successful. মনে করেন এই কোডটা আমি আমার এক ফ্রেন্ডের মোবাইলে ডায়াল করলাম। এখন যদি যে কোনো ব্যক্তি আমার ওই ফ্রেন্ডের মোবাইলে কল দেয় তাহলে এখানে বলবে যে বর্তমানে এই নম্বরটি ব্যবহৃত হচ্ছে না অথবা আপনি ভুল নাম্বারে ডায়াল করছেন। মজার বিষয় হচ্ছে এই নাম্বার থেকে আমার ফ্রেন্ড যে কোনো কাউকে কল করতে পারবে, কিন্তু যে কোনো ব্যক্তি যদি আমার এই ফ্রেন্ডের মোবাইলে কল দেয় তাহলে তখন বলবে দুঃখিত, এই নাম্বারটি বর্তমানে ব্যবহৃত হচ্ছে না অথবা আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। তার মানে কোনো ব্যক্তি ওই সিমে আর কল দিতে পারবে না। এখন আসি শেষ পর্বে, আপনারা কিভাবে এই কন্ডিশনটা বন্ধ করবেন। কন্ডিশনটা বন্ধ করার জন্য এখানে আপনি প্রেস করবেন হ্যাশ টু ওয়ান হ্যাশ, তারপর আবার ডায়াল করবেন। ডায়াল করলে এখানে লেখা চলে আসবে call forwarding service has been disable, অর্থাৎ এই সার্ভিসটা বর্তমানে বন্ধ হয়েছে। এভাবে কিন্তু আপনারা যে কোনো ব্যক্তির কল ফরওয়ার্ডিং অন করতে পারবেন, আবার অফও করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনি মনে করেন আপনার উপকৃত হয়েছে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় নিত্য নতুন সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।